দেখুন, অনেকের জীবনে ভীষণ কঠিন সমস্যা থাকে। সেই কঠিন সমস্যাগুলির মধ্যে ভীষণ আইন সংক্রান্ত সমস্যা, ব্যাধির সমস্যা, বিকলাঙ্গের সমস্যা, নিচকুলে জন্মগ্রহণের সমস্যা এবং দারিদ্রতার সমস্যা। এই সমস্যাগুলো কারণ হলো আমাদের কর্ম। আমরা আগে যা কর্ম করেছি তার ফল, সেটা হতে পারে পূর্বজন্মে। আর এই সার্কেল চলতে থাকে, কারণ আমরা আগে যা কর্ম করেছি বর্তমানে কষ্ট পাচ্ছি, আবার বর্তমানে যে কর্মগুলো করছি সেটা ভবিষ্যতে ফল ভোগ করার বীজ বহন করছি। এইভাবে আমাদের সার্কেল চলতেই থাকে। তাহলে এটা স্টপ করব কি করে? এর থেকে বেরোনোর উপায় কি? এই ভগবদ্গীতা বলছে, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণাম ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমার শরণে আসো, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। যেমনি কি উদ্ধব শ্রীমদ্ ভাগবতে ভগবান উদ্ধবকে বলছেন যে হে উদ্ধব, আমার শরণাগত ভক্তের কর্ম সেইভাবেই নষ্ট হয়ে যায় যেমনি ভাবে আগুনে আসলে সব বস্তুগুলো যেমনি পুড়ে জ্বলে যায়। আমরা যে কোনো কিছু আগুনে যদি আমরা ফেলি কি হবে? পুড়ে যাবে। তো ঠিক তেমনি আমাদের কর্মগুলো, খারাপ কর্মগুলো আগুনে পুড়ে যায় যদি আমরা আহ ভগবানের শরণাগত। যেমনি মহাভারতের সময় অর্জুনের চরিত্রই আমরা দেখতে পাই। অর্জুন কি করেছিল? অর্জুন প্রথমে যুদ্ধ করতে রাজি হয়নি। কেন? কারণ কি, তার সামনে তার রিলেটিভ ছিল, তার নিকটজন ছিল। তো স্বাভাবিক, আমরা আমাদের আত্মীয় স্বজনকে কোনোভাবেই কষ্ট দিতে পারি না। কিন্তু যখনই সেটা হয়ে গেল তার ডিউটি ভগবানের আদেশ অনুযায়ী, তখনই অর্জুনের সেই কর্মফল ভোগ করতে হলো না। আমরা দেখতে পাই রত্নাকর দস্যুর ঘটনা।
সে একটা দস্যু ছিল, তার যে কর্ম ছিল জন্ম জন্মান্তর পর্যন্ত তার অনেক ফল ভোগ করতে হতো, নরকবাস কনফার্ম ছিল। কিন্তু যখনই সে আধ্যাত্মিক জীবনে আসলো নারদ মুনির প্রভাবে, তখনই তার কর্ম সব নষ্ট হয়ে গেল এবং সেই সাধনার দ্বারা তিনি পরিণত হলেন মহাঋষি বাল্মীকি। তাহলে এর থেকে আমরা প্রমাণ পাই যে আমরা আগে যা করেছি ঠিক আছে, কিন্তু যদি আমাদের এখনকার কর্ম ভালো হয়, এখন আমরা আধ্যাত্মিক জীবনযাপন করি, এখন আমরা ভগবানের শরণাগত হই, তাহলে আগের যে কর্ম সেগুলো ডিলিট হতে পারে। আদারওয়াইজ কর্ম দু প্রকার, প্রারব্ধ এবং অপ্রারব্ধ। প্রারব্ধ তো আমরা এখন ভোগ করছি, কিন্তু অপ্রারব্ধ এখন যা আমরা উৎপন্ন করছি আগামী জন্মের জন্য, আগামী দিনের জন্য। যেমনি কি একটা চোর, সেই চোরটা চুরি করছে কিন্তু এখনো ধরা পড়েনি, কিন্তু যেই দিন চোর ধরা পড়বে শাস্তি পাবে। ঠিক তেমনি আমরাও ফল ভোগ করছি, কিন্তু ফল আমাদের আসতেই থাকবে, আসতেই থাকবে কর্ম অনুযায়ী। তাই এর থেকে বেরোনোর একটাই উপায়, ভগবানের শরণাগত হওয়া, আধ্যাত্মিক জীবন যাপন করা এবং সমস্ত কর্মফল থেকে মুক্ত হয়ে ভগবান ধামে ফিরে যাওয়া।